আমরা একটা কাজে বের হয়েছিলাম, এখন আমরা ঘুরে বেড়াইতেছি আর কি দুজনে, কাজ না করে
হ্যাঁ, সুন্দর সুন্দর জায়গায়। যে আমরা যে কাজে গিয়েছিলাম ওই কাজটা কমপ্লিট করতে পারি নাই,
আমরা এখন ঘুরতেছি।
কারণ দোকান বন্ধ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এখন দোকান বন্ধ, এখন আমরা ভাবলাম যে একটু ঘুরে টুরে দেখে যাই। আমরা বাসে বাসে ঘুরতেছি আর কি।
তুমি কোথায় আছো? আরে এইটা
আই রে, কোথেকে আসছে পুরা দল? দেখো পাখিদের মানে কত বড় দল দেখছো তোমরা? এত বড় দল দেখছো কখনো? ওরে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু কোন দিকে যাচ্ছে? ওই যে ওইদিকে যাচ্ছে, তো যাচ্ছে অনেক পাখি। আমরা কিছু সবজি কিনবো। একটা লাউ নিবা নাকি? একটা লাউ নিবা নাকি?
লাউ খেতে ভালো লাগে।
না, আমার ভাল লাগে না, মানে
লাউ আমার রুটিও খাই না বেশি।
আপেল টমেটো এটা তো অবশ্যই ভালো হইব।
তাহলে এটা বাদ দিয়ে দিই,
আর একটা বড় নেই, দাঁড়াও, এটা না, এই যে এটা নাও,
ছোট বাদ দিয়ে দিব।
ওই যে একটা বড় নাও,
শক্ত যে শক্ত দাও।
একটা দুইটা, আরো নিতে চাও? তুমি নিও না, আমি নেই।
পাঁচটা 5 for dollar.
তিনটা চারটা, আর একটা নেই, এই পাঁচটা।
এটা কত? এটা ভালো আছে না?
কচি দেখে নাও, এই যে ওইটা বুড়া পাতা নাকি, একটু কচি দেখে নাও। এই একটা নাও।
হুম,
এই যে ভিতর থেকে নিতে বলে কেন? আমি ভিতর থেকে নিও না, ও আমার ভিতর থেকে নিতে বলে কেন?
কি জানি। Yeah, whatever one is I like to eat. তুমি বাছাই করো, সমস্যা নেই।
আমাদের মূলা খাওয়া কি জরুরি?
তুমি বলছো
মূলা শাক, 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 এটা তো বুড়া পাতা মনে হইতেছে আমার।
হ্যাঁ,
এইটাই নাও নাকি?
না পাতা ঠিকই আছে।
ঠিক আছে নাও।
হুম, ওকে, আপনি কি চাইছো?
সে একই দাম দিয়ে টমেটো নিলাম আমরা।
কই ভিতর বাইরে তো 99 করে,
ও আচ্ছা, তাই তো বলি একই দাম কেন? 1.9 না, শুধু 99।
বাইরে 99 করে পাউন্ড, আর এখানে 199
আচ্ছা, ও এটাও অনেক বেশি। একটা ধনে পাতা নিতে হবো, ধনে পাতা শেষ।
নাই ওটার মধ্যে। আর
একটা গাছ, ছোট একটা গাছ আছে। এই বেগুন কেন? এই বেগুন তো ভালো হইব না।
এটা ভালো না?
ভালো।
বেগুন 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 আমি তো আনতে চাই না টমেটো।
মরিচ তো আমাদের আছে না অলরেডি? এটা না, আর এই নিচের থেকে নিচে না, এটা ফুল,
বেশি ফুল এই যে পাশে আছে।
এটা অদ্ভুত শেপের লাউ, মানে লাউগুলো একটু লম্বা না লম্বা। এইটা একটা আজব টাইপের লাউ।
আর ডাল নিতে হবে, ডাল কিনতে হবে, মসুরের ডাল।
কি ডাল?
আচ্ছা, এটা নিতে চাও? এটা মজার জিনিস।
সাজনা শাক। এটা তো মনে হইতেছে মোরগ ফুলের পাতা, এখন আসলে কি শাক? ডাঁটা শাক। বাংলাদেশের সুপার শপে ভিডিও করতে গেলে ওরা বলে কি না না ভিডিও করেন না, আর এই দেশে কেউ কোনো বাধা দেয় না, ভিডিও করার কোনো বাধা নাই। দেখো এখানে জুস বিভিন্ন ধরনের। আচ্ছা আমরা দুইটা ডাল কিনতেছি, তাহলে আমরা $1 কমে পাবো।
2 for, এই যে 2 for 8.99, 4.99 each.
হ্যাঁ
তাহলে দুই বাক্স নিলে আমার এই $9 পাবো, আর একটা নিলে $5।
$5, একটা নিলে $5।
তাহলে আর কিছু লাগবে?
এখানে দেখো লিচি, এখানে হচ্ছে ম্যাঙ্গো, আর এগুলো প্রাণ। এই দেখো বাংলাদেশি কোম্পানি।
হ্যাঁ, যা যা লাগবে না এখনই নিয়ে নিই।
হ্যাঁ নো,
ওই পাশে যাবো। মশলা কি মশলা নিবে জানো তুমি?
ওই যে হ্যাঁ বিরিয়ানি আমার দেখাইলি হইব, বিরিয়ানি মশলা। এই যে দেখো কচুর লতি প্যাকেট করা। আচ্ছা
এটা 26। হ্যাঁ, ওইটাতে হ্যাঁ
হ্যাঁ সবজি মশলা, এগুলো সব নতুন বেরিয়েছে। কুরমা মশলা, বিরিয়ানি মাছের মশলা, চটপটি মশলা, সরিষা ইলিশ, কাঁচা হলুদ। এই যে এখান থেকে ইয়ে করি, কোন মাছ? এটা তো অন্য মাছ রকমের।
ছোট ছোট মাছ
ইসওয়ান ড্রাই কেক, ড্যানিশ। কি চাও বাংলাদেশে কোন কোম্পানি যাও, সব কোম্পানি আছে এখানে। মিষ্টি আলু, বোম্বাই মরিচ। এটা একটা আনকমন ফল, এই ফল আমরা খাই নাই।
তোমার খাওয়াই দিব।
আনারস, ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
ওটা একবারই বের হয় ওরা, একবারই উড়াল দেয়, তারপর অনেকক্ষণ পরে রেস্ট নিয়ে আবার এখন আর নিয়ে নেই।
বেশি রাইটের দিকে না। আর এইটা।
আই রে, কোথেকে আসছে পুরা দল? দেখো পাখিদের মানে কত বড় দল দেখছো তোমরা? এত বড় দল দেখছো কখনো? ওরে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু কোন দিকে যাচ্ছে? ওই যে ওইদিকে যাচ্ছে, তো যাচ্ছে অনেক পাখি। আমরা কিছু সবজি কিনবো। একটা লাউ নিবা নাকি? একটা লাউ নিবা নাকি?
লাউ খেতে ভালো লাগে।
না আমার ভাল লাগে না, মানে
লাউ আমার রুটিও খাই না।
আপেল টমেটো এটা তো অবশ্যই ভালো হইব।
তাহলে এটা বাদ দিয়ে দিই,
আর একটা বড় নেই, দাঁড়াও, এটা না, এই যে এটা নাও,
ছোট বড় বাদ দিয়ে দিব।
ওই যে একটা বড় নাও,
সব তো যে সব তো দাও।
একটা দুইটা, আর নিতে চাও তুমি নিও না, আমি নিই।
পাঁচটা 5 $4।
তিনটা চারটা, আর একটা নেই, এই পাঁচটা।
এটা ভালো আছে না?
কচি দেখে নাও, এই যে ওইটা বুড়া পাতা নাকি, একটু কচি দেখে নাও। এই একটা নাও।
হুম,
এই যে ভিতর থেকে নিতে বলে কেন? আমি ভিতর থেকে নিব না, ও আমার ভিতর থেকে নিতে বলে কেন?
কি জানি। Whatever আমরা যাই লাইক to eat. তুমি বাছাই করো, সমস্যা নেই।
আমাদের মূলা খাওয়া কি জরুরি?
তুমি বলছো
মূলা শাক, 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 এটা তো বুড়া পাতা মনে হইতেছে আমার।
শাক
এটাই নাও নাকি?
না, পাতা ঠিকই আছে।
ঠিক আছে নাও।
হুম, ওকে, নিতে চাইছো?
সে একই দাম দিয়ে টমেটো নিলাম আমরা।
কই ভিতর বাইরে তো 99 করে,
ও আচ্ছা, তাই তো বলি একই দাম কেন? 1.9 না, শুধু 99।
বাইরে 99 করে পাউন্ড, আর এখানে 199।
আচ্ছা, ও এটাও অনেক বেশি। একটা ধনে পাতা নিতে হবো, ধনে পাতা শেষ।
নাই ওটার মধ্যে আর
একটা গাছ, ছোট একটা গাছ আছে। এই বেগুন কেন? এই বেগুন তো ভালো হইব না।
এটা ভালো না?
ও ভালো।
বেগুন বেগুন বেগুন, আমার টমেটো চাই না, টমেটো।
মরিচ তো আমাদের আছে না অলরেডি?
এটা না, আর এই নিচের থেকে নিচে না, এটা ফুল।
বেশি ফুল এই যে পাশে আছে।
এটা অদ্ভুত শেপের লাউ, মানে লাউগুলো একটু লম্বা লম্বা। এইটা একটা আজব টাইপের লাউ।
আর ডাল নিতে হবে, ডাল কিনতে হবে।
কি ডাল?
মসুর ডাল। এটা নিতে চাও? এটা মজার জিনিস।
সাজনা শাক। এটা তো মনে হইতেছে মোরগ ফুলের পাতা, এখন আসলে কি শাক? ডাঁটা শাক। বাংলাদেশের সুপার শপে ভিডিও করতে গেলে ওরা বলে কি না না ভিডিও করে।